প্রধান উপদেষ্টা মহোদয় নিজে কয়েকজন বিশেষজ্ঞকে ডেকেছেন, উনি শুনবেন। ফলে আমাদের অ্যাসেসমেন্টের কাজটা আসলে বিশেষ নির্দেশের মাধ্যমে শুরু হয়ে যাওয়া উচিত। দ্বিতীয় হচ্ছে, সবচাইতে ঝুঁকিপূর্ণ যে এলাকাগুলো আছে ধরে নেওয়া হয় পুরনো ঢাকা। পুরনো ঢাকার ঝুঁকি কেবল এই জন্য না যে ওটার বিল্ডিংগুলো পুরনো, এই জন্য যে ওখানে খোলা জায়গা নেই, এই জন্য যে ওইখানে প্রায় প্রতিটা বাসাতেই ঝুঁকিপূর্ণ কেমিক্যালের কারখানা আছে। সেগুলো সেই চকবাজার আর নিমতলির পর থেকে আমরা শুনে আসছি সরানো হবে, কিন্তু এখনো পর্যন্ত সরানোর কোনো রকম কার্যকর ব্যবস্থা আমরা দেখি নাই। দুইটা প্রকল্প আছে, দুইটা প্রকল্প, একটা টেম্পোরারিলি শিফট করার কথা, একটা পার্মানেন্টলি শিফট করার কথা। ওই প্রকল্পগুলো দ্রুততার সাথে আমাদেরকে একটা শেষ, মানে একটা টেম্পোরারি একটা পার্মানেন্ট না করে, দেরি যেহেতু হলোই, টেম্পোরারি যেহেতু কিছু করতেই পারি নাই, কাজে পার্মানেন্টটাই আমরা করে ফেলি। এবং এইখানে ব্যবসায়ীরা হ্যাঁ বলুক কি না বলুক, তার থেকে অনেক বেশি জরুরি হচ্ছে মানুষের জীবন। 3 নম্বর হচ্ছে যে একটু জনসচেতনামূলক কিছু মেসেজ খুব খুব পিন পয়েন্টেড, যে আসলে ভূমিকম্প হলে কি করতে হবে, দৌড়ে সিঁড়িতে যেতে হবে নাকি টেবিলের নিচে যেতে হবে, এই মেসেজগুলো মানুষকে জানানো। আর যে জায়গাগুলো বেশি বিশেষ ঝুঁকিপূর্ণ সেই জায়গাগুলোতে নিরাপত্তা বনাম রাইট টু প্রাইভেট প্রপার্টি, এটার মধ্যে কিন্তু একটা ব্যালেন্স আনতে হবে। কারণ বাড়ির মালিক অনেকেই অনেক রকম আইনি প্রক্রিয়া শুরু করে দিবেন, বা রাজউক যখন বলবে এই ভবনগুলো ঝুঁকিপূর্ণ, এগুলোকে ভাঙতে হবে, অনেক সময় রেট্রোফিটিংয়ের কথা বললে বাড়ির মালিকের হাতে সেই টাকা নাও থাকতে পারে, তখন তাকে আর্থিক একটা সহায়তা দেওয়ার, মানে সহজ শর্তে একটা ঋণ দেওয়ার কথা ভাবতে হতে পারে। বা যেখানে ভাঙতে হবে সেখানে যখন ভাঙতেই হবে তখন যেন আর কোনো লিনিয়েন্সি আমরা না দেখাই, এটা খুবই জরুরি। আর 5 নাম্বার হচ্ছে, যদি আমরা খোলা জায়গার কথা বলি, যখন আমরা বিল্ডিংয়ের অ্যাসেসমেন্ট করব একই সাথে নেইবারহুডের অ্যাসেসমেন্ট করব, একই সাথে কিন্তু নেইবারহুডের শুধু অ্যাসেসমেন্ট না, রেসপন্স মেকানিজমে কি কি থাকতে হবে এইটাও ডিজাইন করতে হবে। আমার মনে হয় 6 মাস থেকে 1 বছরের মধ্যে যদি আমরা এই কাজগুলো করতে পারি এবং তারপরে বাস্তবায়নে চলে যাই, এটা ভালো হবে। আমাদেরকে কিন্তু প্রকৃতি অনেক সময় দিল, গত কয়েক বছর যাবৎ বারবার ভূমিকম্প হচ্ছে, কিন্তু এইবারের মতন ভয় মনে হয় না আমরা আর কখনো পেয়েছি বলে। জনমনে এই যে আতঙ্ক, এটা তখনই যাবে যখন জনগণ দেখবে যে প্রশাসন তার দোরগোড়ায় যাচ্ছে, তার ঝুঁকিটা অ্যাসেস করতে, তার ঝুঁকিটা নিরূপণে কি করা যায় সেটা করতে। এবং এখানে রাজউককে, সিটি কর্পোরেশনদেরকে কঠোর হতে হলে কঠোর হতে হবে। যদি কেউ বলে এটা আমার প্রাইভেট প্রপার্টি, এটাতে তুমি ইন্টারভিন করতে পারবা না, জননিরাপত্তার স্বার্থে করতে হলে রাজউককে সেটা করতে হবে। এবং রাজউক যে নতুন আইন করছে টাউন ইমপ্রুভমেন্ট অ্যাক্টের পরিবর্তে, রাজউককে সেইখানে আমি মনে করি বিশেষ ক্ষমতা দেয়া প্রয়োজন।